পাড়ুইয়ের কেন্দ্রডাঙ্গালে হঠাৎই চাঞ্চল্য। শুক্রবার সকালে গ্রামের ঝোপের আড়াল থেকে একসঙ্গে ১৫টি তাজা বোমা উদ্ধার। স্থানীয়দের নজরে আসতেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে ছুটে আসে পাড়ুই থানার পুলিশ। ঘিরে ফেলা হয় পুরো এলাকা। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রাম সংলগ্ন একটি পরিত্যক্ত জায়গায় মজুত করা ছিল এই বিপুল পরিমাণ বোমা। কে বা কারা লুকিয়ে রাখলো আর উদ্দেশ্যই বা কি, তা খতিয়ে দেখছে তদন্তকারী দল। পরিস্থিতির গুরুত্ব বুঝে তৎক্ষণাৎ ডাকা হয় বোম স্কোয়াড। বিশেষজ্ঞের দলের সদস্যরা পৌঁছে শুরু করেন বোমা নিষ্ক্রিয় করার প্রক্রিয়া। এত সংখ্যক তাজা বোমা উদ্ধারে স্বাভাবিকভাবেই ভয় ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। সামনে বিভিন্ন নির্বাচন, তার আগে গ্রামাঞ্চলে এমন বিস্ফোরক মজুদ হওয়া নিয়ে উঠছে নানা প্রশ্ন। রাজনৈতিক যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা শুরু করেছে পুলিশ। কেন্দ্রডাঙ্গার শান্ত গ্রাম আজ প্রশ্নের মুখে। কিসের ইঙ্গিত দিচ্ছে এই বোমা উদ্ধারের ঘটনা? তদন্তের দিকে তাকিয়ে গোটা এলাকা।
কি দেখলে এখানে?
এখানে দেখলাম যে বোম রয়েছে, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছে। পুলিশ এবার কোনো ডিসিশন লেখ।
কখন দেখলে?
আমরা দেখেছি সকাল দিকে।
তাও কটার সময়?
তাও ওই খবর এসেছে 8টা 9টা।
কিভাবে এখানে এলো কিছু জানা?
না, ওটা বলতে পারবো না।
মানে
কেউ রেখে দিয়ে হয়তো গিয়েছে, তার জন্য হতে পারে।
মানে কেন রেখে দিয়ে গিয়েছে কিছু কি জানো?
আর না, ওইটা ওইসব তো আমরা কিছু বলতে পারবো না যে।
আপনার নাম?
আমার নাম রহমান গনি।
হচ্ছে ঠিক 1 ঘন্টা ধরেই বোমা হচ্ছে, কতটা আতঙ্ক এবং কি মনে করছেন তারা হতে পারে?
এটা নিশ্চয়ই একটা সাধারণ মানুষের মনে তো আতঙ্ক হবেই, যেহেতু সামনে ভোট আসছে, বিরোধীদের পায়ের তলায় কোনো মাটি নাই, তারা হয়তো মাটি শক্ত করার জন্য এসব চক্রান্ত করছে, বোম বারুদের ভয় দেখাচ্ছে মানুষকে।
কারা ফেলতে পারে বা কারা রেখেছে বলে মনে হচ্ছে?
এটা বিরোধীরাই হবে, আবার কে হবে? শাসক দলের তো বোম বারুদের দরকার হয় না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন এবং আগামীতেও করবেন, তাতে আমাদের এসবের দরকার হয় না।
এই বোমা কেন মজুত করছে বলে মনে হচ্ছে মানুষ?
এসব মজুত করছে বিরোধীরাই করছে, তাদের পায়ের তলার মাটি শক্ত করার জন্য করছে। সামনে বিধানসভার ভোট আসছে, তাই তারা এসব করছে।
এই বিধানসভা ভোটের জন্যই কি?
হ্যাঁ, বিধানসভা ভোটের জন্যই বিরোধীরা করছে এসব, পুরোটাই পরিকল্পিতভাবে করছে।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন মণ্ডল,
আর আপনি পদে আছেন?
আমি অঞ্চল প্রেসিডেন্ট, সাত্তর অঞ্চল।